हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा के उफ़्क पर, उस चांद के ताबंद सितारे हैं सहाबा, उस चांद के ताबंद सितारे हैं सहाबा। हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा, वल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा के उफ़्क पर, उस चांद के ताबंद सितारे हैं सहाबा, उस चांद के ताबंद सितारे हैं सहाबा। এ কারণে নবীর সান্নিধ্য যারা পেয়েছে তারা যুগে যুগে নবী হইছে। যেমন হযরত মরিয়মের বাবা হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইমরানের কোনো ছেলে নাই। এমনি আল্লাহ পাকের নিজাম হলো নবীর ঘরে নবী, নবীর ঘরে নবী, নবীর ছেলে নবী, এমনই পাওয়া যায়। বাবা আদমের ছেলে নবী, আবার শীষ আলাইহিস সালামের ছেলে নবী, দাউদ আলাইহিস সালামের ছেলে নবী, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে নবী, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে নবী, বাপ নবী ছেলে নবী, বাপ নবী ছেলে নবী। আল্লাহ পাকের নিজাম, কারণ নবীর ঔরসে নবী হয়, নবী দিয়েছেন। কখনো কখনো নবীর সোহবতেও নবী দিয়েছেন। যেমন হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল না, কিন্তু জমানাটা হলো নবীদের জমানা। এক নবী যাওয়ার সাথে সাথে আর এক নবী আয়া পড়ত, এক নবী যাইতো আর এক নবীর আগমন করত। তো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইন্তেকাল করলেন।
পেটে তখন বাচ্চা, মায় মনে করছে পেটেরটা মনে হয় নবী আইতাছে, এজন্য কয় আল্লাহ আমার পেটের সন্তান কিন্তু তোমার লেগে মান্নত মানছে। ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, ও আল্লাহ আমার পেটে যেটা আছে এটা তোমার লেগে আমি মানছি। কিন্তু পেটের থেকে হইছে হলো মেয়ে।
আল্লাহ
প্রসব হওয়ার পরে কয় আল্লাহ কি হইলো, অপেক্ষা করতেছিলাম যে নবীর ঘরে নবী আইব, এদিক তুমি বেডি মানুষ পাঠাই দিচ্ছ। আল্লাহ তাআলা বলে বেডি পাঠাইলে কি হইব, কিছু মহিলা আছে ছেলের চাইতে ভালো, তোমার একটা ভালো মেয়ে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
ভালো কেমনে, ভালো কেমনে? ভালোর একটা জায়গা হলো একদিকে উনার পেটে হইছে নবী, আর একদিকে উনি শ্রেষ্ঠ নবীর বিবি হবেন, জান্নাতে শ্রেষ্ঠ নবীর সাথে থাকবেন। আল্লাহু আকবার জোরে বলেন। একদিকে পেট থেকে ঈসা নবীর জন্ম হয়েছে বাপ ছাড়া, আল্লাহর কুদরত, আবার জান্নাতে থাকবেন আমাদের নবীর লগে।
আল্লাহু
আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন বিবি আছে যারা পূর্বের ইমানদার, কিন্তু তাদের ইমান ভালো হওয়ার কারণে তারাও আমাদের নবীর ঘরে থাকার উপযুক্ত।
সুবহানাল্লাহ।
এরকম দুইজন মহিয়সী নারী আছে যাদেরকে আমাদের নবীজির বিবি হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা দান করবেন। একজন হলেন হযরত আসিয়া, ফেরাউনের অত্যাচারেও ইমানে অটল ছিলেন, ইমান ছাড়ে নাই। আল্লাহ তাআলা ইমান দেখে খুশি হয়ে হযরত আসিয়াকে নবীজির সাথে বিয়ে দিয়ে দিছে। আর একজন হলেন হযরত মারিয়াম, নবীর ঔরসে জন্ম নেওয়া একটা আল্লাহর কুদরতের বহির্প্রকাশ এক মহিয়সী নারী। পুরুষের স্পর্শ ব্যতিরেকে আল্লাহ তাআলা যার গর্ভে নবী দান করেছেন, এমন নবী দান করেছেন যেই নবীর নবুয়তের জন্য চল্লিশ বছর অপেক্ষা নাই। জন্মের সাথে সাথে কয় ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার এরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। দিন যত যাইতেছে আমরা কিয়ামতের কাছাকাছি হইতাছি আর জমানায় নবুয়ত থেকে দূরে সরতেছি।
সময় যত গড়াইতেছে, জমানা খারাপ হইতেছে, জমিনের মানুষের স্বভাব খারাপ হইতেছে, জমিনে গুনাহগারের সংখ্যা বাড়তেছে, নেককার মানুষ কমতেছে। যত পিছনের দিকে যাব তত নেককার মানুষের সংখ্যা বেশি পাবো, জমানা ভালো পাবো, জমিনের মানুষ ভালো পাবো। জমিনে সবচেয়ে ভালো সময় যেটা কেটেছে, খাইরুল কুরুন যেটাকে বলা হয়, স্বর্ণযুগ, আদর্শ যুগ, সে যুগ হলো যখন জমিনে উপস্থিত ছিলেন এই সভার সভাপতি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আমাদের নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনে হাজির ছিলেন তখন জমিনের অবস্থা সবচেয়ে ভালো ছিল, জমানার অবস্থাও ভালো ছিল, তখনকার সময়ের মানুষগুলোও সবচেয়ে বেশি ভালো ছিল। যারা নবীজির যুগে ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়েছে তারা শ্রেষ্ঠ মানুষ নবীদের পরে। সবচেয়ে দামি মানুষ হলো নবীগণ, নবীদের পরেই যারা শ্রেষ্ঠ তারা সিদ্দিক, আর সিদ্দিকদের সর্দার সিদ্দিক হল যারা ঈমানের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছে এবং নবীজির জমানা পাইছে, এরা সবচেয়ে দামি সিদ্দিক, দামি মানুষ। আল্লাহর রাসূল বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ, আর আমার যুগের পরে সবচেয়ে ভালো যুগ হলো আমার সাহাবায়ে কেরামের পরের যুগ, অর্থাৎ তাবেঈনদের যুগ। এরপরেই সবচেয়ে ভালো যুগ হলো তাবে তাবেঈনদের যুগ।
তাবেঈন, সাহাবী, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এই তিনটি স্তরে যে জমানাটা অতিক্রম করেছে ওই জমানাটা হলো জমানায় সিদ্দিকিন, সিদ্দিকদের জমানা। ওই সময়ে দুষ্ট মানুষ কম ছিল। আর দেড় হাজার বছর পরে এখন দুষ্টের সংখ্যা বেড়ে গেছে। এখন সিদ্দিকদের জমানা না, জালেমের জমানা, জুলমের জমানা, চোরের জমানা, ডাকাতদের জমানা। এখন এখন নগ্ন বেহায়া নারীদের, দায়ুসদের জমানা চলে এসেছে। এই কারণে কেউ যদি নেককার হয় তাকে গালি দেওয়া হয়, আর বদকারকে বাহবা দেওয়া হয়। জমানাটা ভালো মানুষের জমানা না। এইভাবেই জমানা সামনের দিকে আগাইতে থাকবে, আর এক সময় জমিনের মানুষ এত খারাপ হবে যে একজনও থাকবে না যে জমিনে বসে বলবে আল্লাহ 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 আল্লাহ। সেদিন আল্লাহ পাক বলবে, এই সভা সজ্জিত রাখার দরকার নাই, ইসরাফিল বাঁশি বাজায় দাও, ধ্বংস করে দাও। দিন যত যাবে সামনে তত দুষ্টের সংখ্যা বাড়বে। পাঁচই আগস্টের পরে মনে মনে কল্পনা করেছিলেন যে আওয়ামী দুষ্ট শাসন থেকে রেহাই পেয়েছেন, জমানাটা বুঝি ভালো পাইছেন, কিন্তু এখন দেখতেছেন যে যে সরিষা দিয়া ভূত তাড়াইছেন ওই সরিষার ভেতরে বড় বড় ভূত বসা আছে, যা হাসিনার চাইতে খারাপ না, হাসিনার চাইতে কম দুষ্ট না। দিন যাইতেছে, জমানা খারাপ হইতেছে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, তোবা মান আমানা ওয়া রাআনি ওয়া তুবা মান আমানা ওয়া লাম রাআনি ওয়া তুবা মান আমানা মান রাআ মান রাআনি ওয়া তুবা মান আমানা মান রাআ মান রাআ মান রাআনি। কিছু মানুষ যারা ভালো মানুষদেরকে দেখে ফেলেছে তারা ভালো। জমিনের সবচেয়ে ভালো মানুষ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজির চাইতে ভালো আর কেউ আছে? মানুষের ভেতরে আমাদের নবীজির চাইতে, নবীদের ভেতরেও আমাদের নবীজির চাইতে ভালো আর কেউ আছে? তিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন। তিনি আল্লাহর দোস্ত। তিনি এত ভালো যে আল্লাহর পরেই তিনি শ্রেষ্ঠ। আল্লামা সাদি বড় চমৎকার করে বলেছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার, বাদ আজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার। তুমি তো তোমার গুণগান, তোমার বরত্ব, তোমার ভালাই, তোমার সৌন্দর্য, তোমার শ্রেষ্ঠত্ব কোন ভাষায় আমি বর্ণনা করব? তবে সংক্ষেপে এতটুকুন বলি, আল্লাহর পরেই যিনি শ্রেষ্ঠ তিনি হলো তুমি আমার নবী। আল্লাহু আকবার। তোমার গুণগান কোন শব্দ দিয়ে মানুষকে বলা সম্ভব নয়, তোমার শ্রেষ্ঠত্বের কোন শব্দ উচ্চারণ করা সম্ভব নয়। এতটুকুন বলা যায় আল্লাহর পরেই তুমি।
সুবহানাল্লাহ।
লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তু ই কিসসা মুখতাসার। সবচেয়ে ভালো মানুষ আমার নবী। সুতরাং আমার নবীর আগে যে নবীরা গেছে, এ কারণেই সেই নবীদের সাহাবীদের চাইতেও আমাদের নবীর সাহাবী যারা, তাদের মূল্য সবচেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
সব নবীর সাহাবীরাই মূল্যবান, কারণ তারা নবী দেখছে, নবীরা শ্রেষ্ঠ মানুষ। কিন্তু সকল নবীর সকল সাহাবীদের ভেতরে আমাদের নবীজির সাহাবী যারা আমাদের নবীজিকে দেখছে, সাইয়্যিদুল মুরসালিনকে এক নজর দেখছে খালি, তার দাম দুনিয়ার সব পয়গম্বরের সাহাবী তাদের চাইতে অনেক বেশি।
নবীদের ভেতরে আমাদের নবী শ্রেষ্ঠ, আর সাহাবীদের ভেতরে আমাদের নবীর সাহাবী যারা তারা শ্রেষ্ঠ, তারা সর্বশ্রেষ্ঠ সাহাবী। তাদের ঈমান সম্পর্কে বহু গুণগান আল্লাহ তাআলা আল্লাহ কোরআনে করেছেন। আল্লাহ তাআলা তাদের ঈমান সম্পর্কে বলেছেন তারা প্রকৃত ঈমানদার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ ওয়া মাগফিরাতান ওয়া আজরান আযীমা। তাদের জন্য আল্লাহ তাআলা অনেক বড় পুরস্কার রেখে দিয়েছেন। তাদেরকে আল্লাহ তাআলা সম্মানের আসন দান করেছেন। নবীদের পরেই উম্মতের ভেতরে তাদের মর্যাদাকে আল্লাহ উঁচু করে তুলে ধরেছেন এবং তাদের কৃত দুনিয়ার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তারা গুনাহ করেছে কিন্তু তারা মাগফুর, তাদের জীবনের গুনাহ মাফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছে যে নবীজিরে দেখাটাই একটা কপাল, এই ভাগ্যের কারণে তাদের মূল্য সবচেয়ে বেশি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীদের মূল্য বেশি বিদায়ী কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে এরা কেউ ডিজিটাল যুগের ডিজিটালদেরকে দেখে দেখে ঈমান গঠন করবে না। আমিনু কামা আমানান নাস, তারা ঈমানের মাপকাঠি। আল্লাহ তাআলা বলেন তোমরা ঈমান আনলে সাহাবীদের মতন ঈমানদার হও, তাদের মতো ঈমানদার হও। তাদের মতো ঈমানদার যদি হতে পারো তাইলে তোমরাও মাগফিরাত পেয়ে যাইবা। তাদের মতো ঈমানদার যদি তোমরা হতে পারো তো তোমাদের মর্যাদাও বেড়ে যাবে। এ কারণে সাহাবায়ে কেরামের ঈমানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা নমুনা বানাইছেন। নমুনা ঈমানের জন্য তারা নমুনা। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের মতো ঈমানদার সকলকে হইতে হবে, কারণ তারা রাসূল দেখার কারণে তাদের ঈমান সবচেয়ে শক্ত।
তাদের চোখ সবচেয়ে ভালো। নবীদের পরে যাদের চোখ সবচেয়ে ভালো সাহাবীদের চোখ, নবীদের পরে যাদের কান সবচেয়ে ভালো সাহাবীদের কান, নবীদের পরে সবচেয়ে যাদের নাক ভালো সাহাবীদের নাক, নবীদের পরে যাদের হাত সবচেয়ে ভালো তাদের হাত সাহাবায়ে কেরামের হাত। তাদের নওয়াফিল, তাদের ইবাদত এত যে ওই হাদিসের মিসদাক তারা হাত্তা কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহ তাদের চোখের কাছাকাছি, আল্লাহ পাক তাদের কানের কাছাকাছি, আল্লাহ পাক তাদের হাতের কাছাকাছি। যে হাতে তারা কাজ করে আল্লাহ তাদের হাত হয়ে যায়, যে চোখে তারা দেখে আল্লাহ তাদের চোখ হয়ে যায়, যে পায়ে তারা চলে আল্লাহ তাদের পায়ের কাছাকাছি, যে তাদেরকে উত্তম মর্যাদায় পৌঁছাইতে আল্লাহ পাক তাদের পাকে শ্রেষ্ঠ পা বানায় দেয়,
আল্লাহ আল্লাহ।
তাদের মর্যাদা বেশি। এই কারণেই আদনা থেকে আদনা একজন সাহাবীকে একদিকে রাখলে আর সব তাবেঈ ধইরা আর একদিকে রাখলেও সাহাবীর ওজন দেওয়া সম্ভব হবে না, হবে না, সাহাবীর ওজন হবে না। সাহাবী তো সাহাবী।